অরিজিনাল পাকিস্তানি সাদাবাহারের three piece, কালার হবে ছয় থেকে আটটা।
আচ্ছা, থ্রি ছয় থেকে আটটা।
এটাও খুব সুন্দর China two piece, China two piece.
ও two piece, China two piece.
আবার এই China বাংচুর কাপড়ের প্রিন্ট, এটা প্রিন্ট, হ্যাঁ আপডেট।
ও বাংসুর কাপড়ের পিন, এটা কিন্তু আপডেট। আমি খুব
এই যে পাকিস্তানি three piece, এগুলো টু পিস। একটা ওড়না, ওড়নাটার দামই আছে বাজারে দুইশো থেকে আড়াইশো টাকা।
আচ্ছা থ্রি পিস দুইশো থেকে আড়াইশো টাকা।
ওড়না ফ্রি পাচ্ছে, ওড়না পাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগুলো, আমরা এই মুহূর্তে গাউছিয়াতে আসলাম। তো গাউছিয়াতে এসে কিন্তু আপনারা অনেকে জানেন গাউছিয়া মানে কিন্তু বিখ্যাত one piece, two piece, three পিসের বিখ্যাত এর সর্ববৃহত্তম একটা পাইকারি মার্কেট। তো আমরা রোজ গার্ডেন টপস গ্যালারি থেকে আজকে থ্রি পিসের কালেকশন, টু পিসের কালেকশন, ধামাকা কিছু অফারে কালেকশন থাকবে যেগুলো একদম পানি রেটে দিয়ে দিচ্ছে। পাকিস্তানে কিন্তু three piece পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে, কেমন? আর আমাদের কিন্তু সহযোগিতা করে এখানে মেহেদী হাসান ভাই আছে, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
যে প্রোডাক্টগুলো দেখলাম, প্রোডাক্টগুলো দেখলে ভাই মন একদম ভরে যায়, সেই সুন্দর।
জি আলহামদুলিল্লাহ।
আমি প্রথমে দেখেছি, হ্যাঁ রাইট ভাই।
এরকম মন ভরার মতো প্রোডাক্ট আমাদের।
যারা আপনাদের এই হাউজে আসতে চায় কিভাবে আসবে গাউছিয়াতে, অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের এখানে আসার অ্যাড্রেস হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, মসজিদের নিচতলায়, বারো নম্বর গলি, Rose Garden Tops Gallery.
Tops Gallery. আচ্ছা, যারা চিনবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, এটা কিন্তু দোকানের নাম, কেমন?
জি জি
আচ্ছা ওকে ভাই, কোনটাতে শুরু করব?
এই আমরা এতে ফার্স্ট এটা দিয়ে শুরু করতে পারি।
এইটা magnet two piece, আমরা কিন্তু ডল সহ দেখালাম।
Magnet two piece, glass glass কাজ করা। হ্যাঁ হ্যাঁ ডল সহ।
এটার একটা সুবিধা হলো যারা ডেকোরেশন করতে চান আপনার দোকানে, তো এরকম ডল দিয়ে সাজালে কিন্তু এরকম সুন্দর একটা লুক আসবে, কাস্টমাররা কিন্তু স্যাটিসফাই হবে, ঠিক না?
হুম হুম হ্যাঁ খুব সুন্দর লুক। হ্যাঁ হ্যাঁ জি টু পিস।
সেই সুন্দর। এটা টু পিস না ভাই?
এটা হচ্ছে ম্যাগনেট, চায়না ম্যাগনেট কাপড়ের।
ও ম্যাগনেট, চায়না ম্যাগনেট।
জি জি আর কালারগুলো খুব সুন্দর।
ও সে সুন্দর কিন্তু কাপড়টা অসাধারণ ভাই। ভাই কালার কতটা আছে ভাই?
এই কালার হবে প্রত্যেকটা ডিজাইনে ছয়টা করে।
ছয়টা করে কালার।
জি জি
আচ্ছা ভাই, এগুলো পাইকারিতে কত রাখবেন?
এগুলা পাইকারিতে অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
জি
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
হ্যাঁ আপনার এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা, তার ডিজিটাল প্রিন্টের, ও পাকিস্তানি ডিজাইনে।
জি এই যে পাকিস্তানি ডিজাইনের। জি টু পিস।
আচ্ছা টু পিস, সেই সুন্দর কিন্তু ভাই।
জি
কালার কতটা আছে?
কালার হবে ছয় থেকে আটটা।
ছয় থেকে আটটা।
জি
আচ্ছা ওকে, এটা কত রাখবেন ভাই?
এটা প্রাইস অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এবার size available, free size, একেবারে ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
free size. আচ্ছা সবাই পড়তে পারবে ভাই।
জি রং কষের কোনো প্রশ্নই ওঠে না, কাপড়ই চায়না কাপড়।
রং কস গ্যারান্টি, চায়না কাপড়। আচ্ছা ওকে ভাই।
জি
ভাই যদি কেউ প্রোডাক্টগুলো নিতে চায়, যেহেতু খুবই আকর্ষণীয় প্রোডাক্টগুলো, কেউ যদি নিতে চায়
জি আর এগুলা অনেক চলতেছে বাজারে, এগুলা ভাইরাল প্রোডাক্ট।
বাইরের প্রোডাক্ট
জি আর আমাদের কাছ থেকে নিতে পারবো সর্বনিম্ন প্রাইসে।
সর্বনিম্ন। ভাই কয় পিস অর্ডার করতে হবে ভাই একটু বলেন?
জি ছয় পিস করে অর্ডার করতে পারবে।
ছয় পিস করলে হবে ভাই?
হ্যাঁ ছয় পিস করে অর্ডার করতে পারবে।
দোকানে এসে কয় পিস নিতে পারবে?
হ্যাঁ দোকানে এসে ছয় পিস নিতে পারবে।
ছয় পিস নিতে পারবে না?
হ্যাঁ ছয় পিস নিতে পারবে।
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি।
হ্যাঁ তারপরে এই যে এটার মধ্যে সেম, এটা কালারটা ব্ল্যাক, কিন্তু এটার অনেক সুন্দর সুন্দর কালার আছে আরো।
ও আচ্ছা, অসাধারণ, সেই সুন্দর কিন্তু।
সেম সেম কোয়ালিটির সেম প্রাইসে।
আচ্ছা সেম প্রাইস, ও চারশো পঞ্চাশ টাকা, সেই সুন্দর কিন্তু,
জি সেম প্রাইস চারশো পঞ্চাশ। জি আর কালারের যে প্রিন্টটা, প্রিন্টটা দেখলে মাথা নষ্ট, খুব সুন্দর প্রিন্ট।
মাথা নষ্ট ভাই, অসাধারণ, সেই সুন্দর কিন্তু। হ্যাঁ ওকে ভাই,
তারপরে যে আবার এটা আছে, এটাও খুব সুন্দর China two piece, China two piece, আবার China magnet কাপড়ের।
ও two piece, China two piece, ম্যাগনেট কাপড়ের মধ্যে। আচ্ছা সেই সুন্দর কিন্তু অসাধারণ, চারশো টাকা।
জি জি, এটা শুধু চারশো। আবার টু পিস জামা সালোয়ার, জামা সালোয়ার।
আচ্ছা জামা সেলোয়ারও আছে, কালারও আছে।
জি, আর কালারও আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা ওকে ভাই, আমরা তারপরটা দেখি ভাই।
হ্যাঁ, তারপরে যে আছে আপনার এই যে এই চায়না বাংচুর কাপড়ের টু পিস।
আচ্ছা বাংসুর কাপড়, এটা কিন্তু বেশি চলছে ভাই।
জি, অনেক চলতেছে।
আর এই কাজটা দেখেন অসাধারণ কিন্তু কাজটা আমার কাছে।
এই যে হাতার মধ্যে সেম কাজ লাগানো।
ও হাতার মধ্যে সেম কাজ, বাটনটা দেখেন একদম ম্যাচিং করা, সেই সুন্দর কিন্তু লাগছে ভাই।
জি জি জি, এটার মধ্যে আরো বিভিন্ন কালার আছে।
কালার আনুমানিক কতটা আছে ভাই?
এই ছয়টা করে কালার হবে।
ছয়টা করে কালার।
হ্যাঁ, ছয়টা করে কালার হবে।
এটা পাইকারিতে কত রাখবেন?
শুধু চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা।
এগুলো নিয়ে ছয়শো সাতশো এভেলেবেল বিক্রি করতে পারে ওই মাল।
আচ্ছা ভাই, অনলাইনে তো সাতশো টাকা ভাই।
হ্যাঁ, অনলাইনে সাতশো টাকা রেট দেওয়া আছে।
আচ্ছা ওকে প্রিয় দর্শক, আমি কিন্তু নিজে এগুলো নিয়ে ব্যবসা করছি, আমি আমার একটা বিজনেস ছিল।
হ্যাঁ, তারপর হচ্ছে যে এটা আছে, এই চায়না বাংচুর কাপড়ের প্রিন্ট, এটা প্রিন্ট, হ্যাঁ আপডেট।
আচ্ছা তারপরে দেখেন, ও বাংসুর কাপড়ের পিন, এটা কিন্তু আপডেট, আমি খুব কম দেখছি।
এটা আটটা কালার, কালার আটটা,
আচ্ছা আটটা কালার। আচ্ছা সেই সুন্দর ডিজাইন, ডিজাইন কয়টা আছে ভাই?
খুব সুন্দর কালার। এর মধ্যে আরো অন্য বিভিন্ন ডিজাইন আছে।
বিভিন্ন ডিজাইন আছে দেখেন, সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ, দেখতে পারলে দোকানে আরো অনেক ডিজাইন আছে, দেখতে পারলে বুঝবেন, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা যারা দেখতে চায়, যদি আপনারা কেউ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেয়, আচ্ছা ফোন দেবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখি ম্যাগনেট, ও সেই সুন্দর কিন্তু অমায়িক কালার।
তারপর হচ্ছে এই যে আরেকটা নেই ম্যাগনেট। জি, খুব সুন্দর, গলার মধ্যে ডিজাইনটা খুব সুন্দর। আর এটা কালারগুলো অমায়িক কালার।
আচ্ছা কালারগুলো তো উঠবে না, আমি এটা
জি, মানে কালার নিয়ে কোনো টেনশনের কারণই নেই।
আমি নিজে গ্যারান্টি দিলাম ভাই, আপনার দিতে হবে না।
হ্যাঁ, নিজে।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই,
আচ্ছা ঠিক আছে। এটা তারপর আছে যেটা চায়না লিলিয়ান কাপড়ের ফ্রি সাইজের বডি।
চায়না লিলিয়ান্টের মধ্যে। আচ্ছা ফ্রি সাইজের বডি।
হ্যাঁ, একবারে মোটা চিকন সবাই পরতে পারবে।
ও আচ্ছা শেষ। এটা কত? সেম চারশো বিশ টাকা।
হ্যাঁ, না, এটা চারশো বিশ টাকা, পঞ্চাশ টাকা সারা বাজার রেট, বিশ টাকা দিয়ে দিলাম আজকের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা লেস দিয়ে দিছেন।
হ্যাঁ, তারপরে আরো দামাকা আছে, আর ম্যাগনেটের মধ্যে আর বিভিন্ন খুব সুন্দর সুন্দর, যেগুলা খুইলা দেখাই দেখাবো না, আইসা দেখবেন, আকর্ষণ রইল এটা।
আচ্ছা ওকে ভাই, ধামাকা কি আছে ভাই? আচ্ছা আচ্ছা আকর্ষণ কি ভাই বলেন?
যেগুলো, এগুলো সব ম্যাগনেট, শুধু চারশো, শুধু চারশো টাকা, টু পিস বানানো, একবারে বানানো রেডি করা।
ম্যাগনেটকে চারশো টাকা, টু পিস চারশো। আচ্ছা এটা কি এই কালার?
তারপরে আছে, না না, এটা হচ্ছে ম্যাগনেট।
এটা কি সেম
তারপরে এটা আরো দামাকা আছে।
ম্যাগনেটের মধ্যে? এটা কি দামাকা ভাই?
হ্যাঁ, দামাকা হচ্ছে অনলি দুইশো তিরিশ টাকা, জামা সালোয়ার বানানোর মজুরির দামে জামা সালোয়ার।
মাত্র কিভাবে সম্ভব ভাই? আচ্ছা মাত্র দুইশো টাকা, দুইশো টাকা নিয়ে সেল দিবে, এটা তো চারশো টাকা সেল দিতে পারবে।
জি, একবারে বিশ্বাস না করার মতো জিনিস। যেইভাবে যেই কোনো যেইভাবে চাইবে ওইভাবে বিক্রি করতে পারবো।
আচ্ছা ওকে ভাই, কালার কতটা আছে এর মধ্যে?
সাড়ে তিনশো চারশো টাকা যেমনি চাই ওইভাবে বিক্রি করতে। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, কমপক্ষে সাত থেকে আটটা ডিজাইন আর ছয়টা সাতটা করে কালার।
আচ্ছা আচ্ছা বাকি কালার দেখতে চাইলে ফোন দিলে হবে।
হ্যাঁ, ফোন দিলেই হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা ওকে ভাই। ভাই এরপরে পাকিস্তানে
এটা হচ্ছে Pakistani three piece, three piece Pakistani ডিজাইনের three piece.
Three piece.
দেখলে মাথা নষ্ট হয়ে যাবে কাস্টমারের, এরকম মাল এটা।
আচ্ছা
এই যে দেখেন যেরকম সুন্দর কালার, এই যে কালার সেটিং, এই যে কালার, সাতটা কালার থাকবে প্রতিটা বান্ডেলে, সাতটা কালার, সাতটা কালার খুব সুন্দর হবে, খুব সুন্দর ডিজাইন।
ও সেই সুন্দর সেটিং, এগুলো ষাটটা কালার। আচ্ছা নিচের দিকে দেখেন সেই সুন্দর সিকোয়েন্সের কাজ করে। আচ্ছা ভাই কালার সাতটা হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, তারপরে এগুলা পাইকারি পাঁচশো পঞ্চাশ।
এগুলো পাইকারিতে কত রাখবেন? পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলা মাল দেখলে হাতে নিলে বুঝতে পারবো যে কাপড় কি, এরকম সব।
আচ্ছা, ও সেই সুন্দর। টু পিস না ভাই?
হ্যাঁ, টু পিস, এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের।
টু পিসের মধ্যে দেখেন। আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপর হচ্ছে দামাকা হচ্ছে আপনাদের আজকের জন্য, এগুলো হচ্ছে three piece.
Three piece.
হ্যাঁ, এগুলো দেখাই, না দেখাইলে বুঝতে পারবেন না।
আচ্ছা ওকে, অবশ্যই ভাই।
এগুলো হচ্ছে এই যে পাকিস্তানি three piece, এগুলো টু পিস না, টু পিসের দামে আজকে দিব three piece.
আচ্ছা three piece. আচ্ছা আচ্ছা ভাই, কালার কতটা আছে?
এই যে এগুলো দেখেন, এই সালোয়ার দেখেন কত বড় ঘের দেখছেন।
ও আচ্ছা, সেই সুন্দর।
তারপর যে দেখেন ওড়না, এই যে ওড়না, এগুলো হচ্ছে আপনার সবাই অনলাইনে বিক্রি করে ছয়শো আশি করে টু পিস দেখতেছি আমি, আমি দিব three piece.
আচ্ছা দেখেন সেই সুন্দর। আচ্ছা হ্যাঁ,
দেখেন বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না।
ও আচ্ছা, সেই সুন্দর একটা সাড়ে পাঁচ হাত।
তারপর আরো অনেক সুন্দর সুন্দর কালার হবে এগুলোর মধ্যে, ঠিক আছে।
ভাই কত রাখবেন?
ছয়শো আশি, ছয়শো আশি আজকের ভিডিওতে ছয়শো আশি।
ছয়শো আশি, ছয়শো আশি টাকা।
জি, তারপর হচ্ছে আরো অনেক ডিজাইন আছে।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা আমরা দেখাই।
তারপর এই যে দেখেন, এই যে এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি সাদাবাহারের three piece, Three piece.
আচ্ছা আর একটা ডিজাইনের মধ্যে দেখেন। ও আচ্ছা three piece. ও সেই সুন্দর কিন্তু ভাই।
এই দেখেন, এই যে সালোয়ার, এটার মধ্যে কালার হবে ছয়টা।
এর মধ্যে কালার কতটা আছে ভাই? ছয়টা কালার, এরকম কালার
এই যে ছয়টা, ছয়টা কালার বান্ডেল, যেটা যেই কালার সেটিং পছন্দ ওই কালারে নিতে পারবো, সমস্যা নাই।
নিতে পারবে।
জি,
আচ্ছা ওকে ভাই, এগুলো পাইকারিতে কত রাখবেন?
এগুলা পাইকারি হচ্ছে সাতশো বিশ টাকা।
সাতশো বিশ। ভাই যদি চ্যানেল থেকে আসে কিছু কম রাখবেন?
জি, সাতশো বিশ। জি, কিছু কম রাখবো আপনার নাম বললে ঈশা, ঠিক আছে।
কিছু কম রাখবেন। আচ্ছা ওকে, ওইটা ওড়না কিন্তু ঠিক আছে ভাই। তারপরটা দেখি।
এই যে ওড়না অনেক বড়, বিশাল বড় ওড়না, ওড়নাটা দেখানো লাগবে এমনি, পাঁচ হাত হবে ওড়না, পুরা পাঁচ হাত, পাঁচ হাত ওড়না।
আচ্ছা পাঁচ হাত, পাঁচ পাঁচ হাত হবে ভাই, পাঁচ হাত শেষ। ওকে ভাই।
তারপরে যেটা আছে আরেকটু কোয়ালিটি ফুল, দেখেন এগুলো মাল দেখলে মাথা নষ্ট মাল।
আচ্ছা মাথা নষ্ট না দেখেন।
দেখেন হাতা কত বড় সাইজ, মালের সাইজ পাকা সাইজ।
ও সেই সুন্দর।
তারপর হচ্ছে যে দেখেন এই যে প্লাজোটা দেখেন, এই যে প্লাজো একবারে মোটাদের কোনো টেনশন নাই, ঠিক আছে।
আচ্ছা প্লাজো। আচ্ছা আচ্ছা রাইট, সেই সুন্দর কিন্তু,
স্বাস্থ্য যাদের বেশি কোনো টেনশন নাই, সবাই পরতে পারবে।
টেনশন নাই। আচ্ছা এটা তো ওড়না।
এই যে দেখেন, এই যে ওড়না, কত বড় ওড়না দেখেন, বিশাল বড় ওড়না।
আচ্ছা সেই সুন্দর কিন্তু ওড়নার মধ্যে কিন্তু সুন্দর ডিজাইন একটা কাজ করা আছে দেখেন।
হ্যাঁ, একবারে সেম জামায় যে কাজটা ওই কাজটাই করা ওড়নাতে।
আচ্ছা হ্যাঁ, ওড়নায় তো কাজ করা, কোনো কিন্তু ভেরিয়েশন নেই।
জি হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ একদম সেম। সাতশো পঞ্চাশ। আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা?
এই যেটা দেখেন মালের যে প্রিন্ট দেখে মনে হবে যেমন তাজা ফুলগুলা, জি এরকম পুরা তাজা ফুলগুলা।
আচ্ছা এটা প্রিন্টের মধ্যে। আচ্ছা তাজা ফুলগুলো অসাধারণ, সে সুন্দর। আচ্ছা
এই যে দেখেন সালোয়ার সেম সেম সালোয়ারের কলি দেওয়া আছে, একেবারে ফ্রি সাইজ।
সেলোয়ার, ও সেলোয়ারটা দেখেন একেবারে ফ্রি সাইজ, সে সুন্দর লাগছে।
হ্যাঁ, তারপরে যে ওড়না সেম, এই যে ওড়না বিশাল বড়, বিশাল বড় ওড়না, পুরা পাঁচ হাত পাকা, একবার পাঁচ হাত মাইপে নিবে ওড়না।
ওকে ভাই। আচ্ছা ও পাঁচ হাত, পুরো পাঁচ হাত পাকা। আচ্ছা দেখেন।
তারপরে যে আরেকটা ডিজাইন আছে, বেশি দেখাবো না, আর অনেক ডিজাইন আছে।
আচ্ছা ভাই, বাকি কালারগুলো দেখতে চলে অবশ্যই বাইরে ফোন দিবেন।
হ্যাঁ, আর অনেক ডিজাইন আছে। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, একেবারে মাথা নষ্ট ডিজাইন।
ও মাথা নষ্ট করা, সেই সুন্দর কিন্তু
জি, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে প্লাজো, একবারে সেম।
প্লাজো। এগুলো তো ফ্রি সাইজ না ভাই?
জি, একেবারে ফ্রি সাইজ, স্বাস্থ্যবান আপুদের কোনো টেনশন নাই।
আচ্ছা সেই সুন্দর কিন্তু ভাই। এগুলো কত রাখবেন?
এগুলো সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
জি, টু পিসের দামে, টু পিসের দামে।
টু পিসের দামে কিন্তু three piece
কারণ একটা ওড়না, ওড়নাটার দামই আছে বাজারে দুইশো থেকে আড়াইশো টাকা।
দুইশো থেকে আড়াইশো টাকা।
ওড়না ফ্রি পাচ্ছে, ওড়না পাচ্ছে ফ্রি।
আচ্ছা ওকে, আচ্ছা ও প্রিয় দর্শক, আরো অনেক কিন্তু এখানে কালেকশন ছিল, দেখেন ব্যাকগ্রাউন্ডে দেখেন আপনারা।
ঠিক আছে। বলুন।
আর যারা বাকি কালেকশন দেখতেছেন অবশ্যই বাইরে ফোন দেবেন।
আর ওয়ান পিসের টপসের আর অনেক কালেকশন আছে, এই দোকানে আসলেই দেখতে পারবে।
আচ্ছা দেখতে পারবেন না যারা ভিডিও ভিডিও ফোনে তো দেখতে চায় কেউ।
জি হ্যাঁ, ভিডিও ফোনে দেখলে আবার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে। প্রিয় দর্শক, যারা আসলে নিতেছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন। মেহেদী ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।